শাকিব খান চাচ্ছেন ডাক্তার পাত্রী, সেই ক্ষেত্রে মানে আমি শাকিব খানকে বিয়ে করতে চাই, শাকিব খান যদি সম্মতি দেয়,
সামনে কোনো চমক আছে?
এমন কিছু থাকতে পারে। না, আমি এখানে মানে ডাক্তার, বাট ঠিক আছে।
সম্প্রতি দাবি করেছেন যে শাকিব খানের তৃতীয় বউ হতে চান, আসলে এটা কতটুকু সত্য বা এটা বলেছিলেন কিনা আদৌ?
না, আমি আসলে তৃতীয় বউর ব্যাপারটা এইভাবে বলতে চাই না। শাকিব খান চাচ্ছেন ডাক্তার পাত্রী, তো সেই ক্ষেত্রে আমি বলেছি যে যদি ডাক্তার পাত্রী খুঁজেন, সেই ক্ষেত্রে মানে আমি শাকিব খানকে বিয়ে করতে চাই, শাকিব খান যদি সম্মতি দেয়। আর শাকিব খানের সিনেমা not only আমারই ভালো লাগে, সবারই ভালো লাগে। আর বাংলাদেশে এপার বাংলা ওপার বাংলার সুপারস্টার শাকিব খান। আমি এখানে মানে ডাক্তার, বাট ঠিক আছে, এইটা নিয়ে আমি এখন কিছু বলতে চাচ্ছি না, সামনে বলব।
সামনে কি কোনো চমক আছে?
সরি,
সামনে কোনো চমক আছে?
এমন কিছু থাকতে পারে। তৃতীয় বউ হতে চাই এরকম কিছু না। তৃতীয় বউ যদি শাকিব খান বিয়ে করতে চায় সেক্ষেত্রে আমি চাই। অনেকে আছে ইগনোর করে, বাট চাচ্ছি না বিয়ে করতে, তো যদি উনি বিয়ে করে সেক্ষেত্রে আমি বিয়ে করব। না, শাকিব খানের সাথে কখনোই দেখা হয়নি। আজকে আমি জানি যে উনি আসবে, সো that আসলে হয়তো দেখা হবে ইনশাল্লাহ। মানে তুফান সম্পর্কে, তুফান খুবই ভালো একটা মুভি, খুবই ভালো লেগেছে।
টিজারটা দেখেছেন কিনা? টিজারটা যে এত আলোড়ন ফেলেছে, টিজারটা
না, টিচারটা এখনো দেখা হয়নি।
টিজারটা নিয়ে বেশ আলোচনা চলছে।
আলোচনা চলতেছে, হ্যাঁ আলোচনা চলতেছে, সামনে হয়তো আরো আলোচনা হবে, because ভালো কিছু আসছে সেই জন্যই আলোচনা হচ্ছে।